This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, সে বিষয়টি হচ্ছে ঋণ মুক্তি। এই ঋণ মুক্তি এমন একটা জিনিস, এই মুক্তির মতো আনন্দ আর কোনো মুক্তিতেই হয়তো নেই। অর্থাৎ ঋণের দায়ে গলা পর্যন্ত ডুবে থাকলে মানুষ হয়ে যায় হতাশাগ্রস্ত, নিরাশাগ্রস্ত, এবং সে কোনোভাবেই কোনো পথ খুঁজে পায় না কি করে এর থেকে আমি বেরোবো, কি করে এর থেকে আমি উদ্ধার পাবো। ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। একটা অত্যন্ত সোজা কাজ আজ আজকে আমি আপনাদের বলবো, ঋণ মুক্তির একটা সেরা উপায়। যে উপায়টি আপনারা যদি সত্যি সত্যি ভালো করে মন প্রাণ ঢেলে প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে সঠিক ভক্তি শ্রদ্ধার সঙ্গে করতে থাকেন, তাহলে অতি অবশ্যই ঋণ মুক্তি থেকে আপনি ঋণ থেকে মুক্ত হয়ে যাবেন এবং ঋণ মুক্তি থেকে আপনি আপনার লাভ ওঠাতে পারবেন। অর্থাৎ আপনি ঋণ মুক্ত হয়ে আপনি তখন আনন্দে থাকবেন, সুখে থাকবেন। দেখুন, ঋণগ্রস্ত পরিবার কিন্তু কখনোই সুখী পরিবার নয়, ঋণ মুক্ত পরিবার কিন্তু সুখী পরিবার। সেই জন্য অতি অবশ্যই আমি আজকে যে মারাত্মক শক্তিশালী, মারাত্মক স্ট্রেংথেন উপায়টির কথা বলতে চলেছি, এই উপায়টি অতি অবশ্যই করবেন বন্ধু। আর অতি অবশ্যই কিন্তু ফলাফল পেলে, যে কোনো totka করে ফলাফল পেলে আমাকে অতি অবশ্যই জানিয়ে দেবেন। যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করে দেখাতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করে চলে আসবেন, বুকিং করে আপনাকে দেখে আমি ধন্য হব। এবার বলছি ঋণ মুক্তি কি করলে আপনি ঋণ থেকে চটজলদি মুক্ত হয়ে যেতে পারবেন সেটার ব্যাপারে একটুখানি আসি। ধ্যানটা আমার দিকে রাখবেন, কানটা আমার দিকে রাখবেন।
তা দেখুন, আজকে যে ঋণের মাত্রা মারাত্মকভাবে, ঋণের মাত্রা যদি আপনার প্রচণ্ডভাবে বাড়তে থাকে, যে ঋণের মাত্রা আপনার নিজস্ব ক্যাপাসিটিতে ঋণ মুক্ত হওয়া সম্ভব নয়, আপনার এমন একটা অবস্থা যে একদম গলায় যেন ফাঁস পড়ে গেছে, ফাঁস লেগে গেছে, এরকম যদি একটা অবস্থা হতে থাকে তাহলে অতি অবশ্যই এই উপায়টি করুন এবং অতি অবশ্যই কিন্তু আপনি লাভ পাবেন। এবং এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি যে আপনি অতি অবশ্যই ঋণ থেকে মুক্ত হয়ে যেতে পারবেন। বিশেষত আজকে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে পুজোর আগে আপনাদের অনেকেরই কিন্তু ঋণ মুক্ত হতে ইচ্ছা করছে যে মা তুমি এমন করো, মা দুর্গা তুমি এমন করো যাতে আমি ঋণ মুক্ত হয়ে হতে পারি। কিন্তু আপনাদের করতে হবে মহাদেবের উপাসনা। সেই উপাসনাটা একটা ছোট্ট সোজা জলের মতো কাজ, যেরমভাবে বলবো সেরমভাবে করবেন, তাহলে অতি অবশ্যই আপনি ঋণ মুক্ত হতে পারবেন এবং ঋণ মুক্তি পেয়ে আপনি কিন্তু আনন্দে জীবনটা কাটাতে পারবেন। সেটা হচ্ছে যে দেখুন, দুরকম লোক আছে পৃথিবীতে। এক ধরনের লোক হচ্ছে ঋণ করে খুব আনন্দে থাকে, অর্থাৎ তারা ঋণের পর ঋণ, ঋণের পর ঋণ করেই যায়, সুবিধায় হোক অসুবিধায় হোক ঋণের পর ঋণ করেই যেতে থাকে। আরেক ধরনের লোক হচ্ছে কখনোই ঋণ করতে চায় না, শাক ভাত খাবো বাবা, ডাল ভাত খাবো, তবু আমি ঋণের জালে পড়বো না, আমি বাবা জীবনটাকে আমার খুব ঐশ্বর্য বৈভবের দরকার নেই, আমি সুন্দরভাবে কাটাতে পারলেই হলো। তা দেখুন, এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে, প্রত্যেক মঙ্গলবার দিন করতে হবে। মঙ্গলবার দিনগুলো করতে হবে, তিন মাস টানা করতে হবে, কারণ ঋণের পরিমাণ এক একজনের দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, সুতরাং একদম নিষ্ঠা সহকারে করতে হবে। আপনি মঙ্গলবার দিন শিব মন্দিরে, আপনার বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দিরে গিয়ে লাল মুসুর ডাল, আপনি হাফ কিলো লাল মুসুর ডাল নিয়ে যাবেন বা আড়াইশো গ্রাম লাল মুসুর ডাল নিয়ে যাবেন। নিয়ে গিয়ে এই ডালটি একটি সুন্দর করে পাত্রে সাজিয়ে প্রথমে শিবলিঙ্গকে ভালো করে ঘি মাখাবেন বা তেল মাখাবেন, সর্ষের তেল বা ঘি মাখাবেন, মাখিয়ে ভালো করে তাকে জল দিয়ে ওং নম শিবায় সম্বায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর, যদি না পারেন তাহলে অন্তত ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় করে আপনি স্নান করাবেন। করিয়ে একটুখানি কপালে চন্দনের ফোঁটা দেবেন এবং একটা বেলপাতা আপনারা দেবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা এই মুসুর ডালটি অর্ঘ্য হিসাবে দিয়ে মহাদেবকে বলবেন, হে মহাদেব, আপনি অতি অবশ্যই আমাকে ঋণ থেকে মুক্তি দিয়ে দিন এবং ঋণ থেকে আমি যেন অতি সত্বর মুক্তি পাই তার ব্যবস্থা করে দিন। এবারে কি বলতে হবে আপনাকে, একশো আট বার একটু ছোট্ট মন্ত্র একটা দেব, এই মন্ত্রটা স্ক্রিনে যাচ্ছে, দেখে নেবেন। ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ এই মন্ত্রটি বলবেন। আর এই মুসুর ডালটি আপনারা অর্ঘ্য হিসাবে দিয়ে আপনারা বলবেন ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় নমঃ। অতি অবশ্যই একটি আসন পেতে নিয়ে বসে মহা বাবা বাবা মহাদেবের সামনে ধূপকাঠি এবং প্রদীপ জেলে দিয়ে আপনারা একশো আট বার এটা করবেন, শুধুমাত্র মঙ্গলবার। প্রত্যেক মঙ্গলবার এটা করে যান, আপনি দেখবেন ধীরে ধীরে আপনার ঋণ মুক্ত হওয়ার পথ প্রশস্ত হতে শুরু করেছে এবং আপনি ঋণ থেকে আস্তে আস্তে আপনি ছুটকারা পেতে শুরু করেছেন। অতি অবশ্য করবেন বন্ধু। ভালো লাগতে শুরু করে থাকলে বা ভালো লেগে থাকলে ভিডিওটি অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার বলি Ananda Darshan dot com. Ananda Darshan dot com আমার নিজস্ব ওয়েবসাইট। এখান থেকে আপনারা অনেক সস্তায় আপনারা কলেজ স্ট্রিটের যাবতীয় বই আপনারা পেয়ে যেতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আমার তান্ত্রিক বইগুলো অনেক অল্প দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাহলে কি বললাম, আনন্দ দর্শন ডট কম। আর যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান তারা কলকাতা চেম্বারে এসে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে দিয়ে যেতে পারেন। তাতে করে নামটা লাগে, ডেট অফ বার্থটা লাগে, প্লেস অফ বার্থটা লাগে, আর তার সঙ্গে সঙ্গে লাগে আপনার সঠিক সময়, অর্থাৎ টাইম অফ বার্থ। এটা অতি অবশ্যই দিয়ে যেতে পারেন। বা আপনারা nine eight seven four three three two zero one six এই ফোন নাম্বারে এই ফোন নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। Nine eight seven four three three এই যে নাম্বারটা যাচ্ছে, nine eight seven four three three two zero one six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে দাদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই। এবং যারা বুকিং নাম্বারে আপনারা সরাসরি ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই। অতি অবশ্যই কিন্তু সত্তর পাতার এই অমূল্য কুষ্টি টিকুচিটি আপনাদের একটা দারুণ প্রয়োজন, দারুণ কাজে আসবে। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।